জাহিদ আপনি জানতে চেয়েছেন রসুল সাল্লা সাল্লাম গরুর মাংস খেয়েছেন কিনা এ ব্যাপারে বেশ বিতর্ক চলছে তিনি কি গরুর মাংস খেয়েছেন ভাই জাহিদ প্রথম কথা হলো গরুর গোশত এটি হালাল হওয়ার জন্য রসুল আকরম সাল্লাহ সাল্লামের খাওয়া শর্ত নয় তিনি কোনো কিছু না খেলেই সেটি হারাম হয়ে যাবে ব্যাপারটি এমন নয় আল্লাহর বলা কোরআনে হাকিমের একাধিক আয়াতে গরুর গোস্ত হালাল হওয়ার বিষয় ইঙ্গিত দিয়েছেন যেমন সুরায় আন আমে যথাসম্ভব একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জমিনাল ইউল ইসনাইনি অমিনাল বাকার ইসনাইনি রমা ইলাহি লা আয়া এ আয়াতে আল্লাহ বোলা আরামিন সুস্পষ্টভাবে গরুর যে গোশত বা গরু এটা হালাল এই বিষয়টিকে আলাদালা ইঙ্গিত করেছেন গরুর যে আপনার জাকাত কালেকশনের নির্দেশে আলাদা আলাদা দিয়েছেন সেটি কেন যদি সেটি হারামি হয় তার গোশত এক্ষেত্রে একটি হাদিসের কথা আমরা অনেকে শুনে থাকি এবং বিভিন্ন বর্ণিত হয়েছে যে গরুর গোশতের মধ্যে রোগ আছে ফি লাহমিহি দাওয়া দা ও ফি লাভানহি দাওয়া গরুর দুধের মধ্যে শেফা বা আরোগ্য রয়েছে কিন্তু গোষ্ঠীর মধ্যে অসুস্থতা রয়েছে এরকম একটি হাদিস পাওয়া যায় এই হাদিসকে অনেকে সহি বলেছেন আলবরি রহমান আলাহ সহি বলেছেন কিন্তু অনেক মহাদিস গ্রাম এটিকে দাইফ মনকার বলেছেন শেখ এমন রাহিমকে এক প্রশ্ন করার জাল বলেছেন যে এটা মকজুব নবী ক্রিম সাল্লা প্রতি এটা মিথ্যাচারের সামিল কারণ হল যে আল্লাহরবুল আলমিন যে পশুকে হালাল করেছেন আমাদের জন্য করণিকারের বিভিন্ন আয়াতে তার ইঙ্গিত পাওয়া যায় এবং জাকাত যে নিতে বলা হয়েছে গরুর সেটি গরুর তো এটা বাহন হিসেবে আল্লাহ তালা রাখেননি অতএব এটি যদি খাওয়া হালাম হতো তাহলে আল্লাহব্বুল আলমিন সেটিকে আমাদের জন্য যোগ্য সম্পদের মধ্যে গণ্য করতেন না এবং আয়াতে সেই ইংকিত লালি দিতেন না অতএব এখান থেকে বোঝা যায় যে একটা উপকারী অনপকারী জিনিসকে আল্লা তালা আমাদের জন্য আরাম করতেন না তো যাই হোক গরুরগুস্থ খাওয়া হালাল এতে পৃথিবীর কোনো আলমের দ্বিমত আছে বলে আমাদের জানা নেই সবাই একমত হা হাদিসকে যারা সহি বলেন সে সমস্ত ওলামায়করাম আবার এটা ব্যাখ্যাও করেন যে আসলে এর মাধ্যমে নবী সাল্লাহ সাল্লামের উদ্দেশ্য ছিল যে হেজাজ বা খুব বেশি গরমের এলাকায় গরুর গোস্তটা মানুষের শরীরের সাথে খুব একটা যায় না সেই জন্য সেখানের জন্য তিনি এটি বলেছেন এটা সাধারণ বা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে সব জায়গার জন্য সকলের জন্য বলেননি এরকম একটা ব্যাখ্যা অনেক ওলামা এখরাম করে থাকেন যাই হোক এখন আসে মূল বিষয় রবি সাল্লাহ সাল্লাম গরুগোস্ত খেয়েছেন কিনা এই বিষয়ে সরাসরি উনি খেয়েছেন এরকম কোনো রেওয়ায়ত আমার জানা নেই তবে বোখারে মুসলিমের একটি বর্ণনা আছে যে এই বর্ণনা থেকে বোঝা যায় নবী সাল্লাহ সাল্লাম সাল নামক একটি জায়গায় এসেছেন সেখানে আসার পর সাহবাইকরামদেরকে গরু জবে নির্দেশ করেছেন ফা মিনহা হাদিসের ভাষ্য হলো অতপর তারা সেখান থেকে খেয়েছেন এই তারা সেখান থেকে খেয়েছেন এখান থেকে সাহবাইকরাম যে খেয়েছেন এটি স্পষ্ট নবী সাল্লাহ সাল্লাম তাদের সাথে ছিলেন অতএব তিনিও খেয়েছেন সেটাই স্বাভাবিকভাবে এখান থেকে বুঝে আসে কিন্তু এর মানে এই যে গুরুগ্রস্ত ক্ষেত খা খাওয়ার বিশেষ ফজিলত আছে এবং যে না খেলে গুণা হবে এরকম বিষয় না নবী সাল্লাহ আলিয়া সাল্লাম এবং সাহাবা একরাম গরুরগো গরু জবে করেছেন নবী সাল্লা সাল্লাম গরু জবে করেছেন আপনার হজে কিংবা কোরবানিতে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় আমাদের ভারতে যে সমস্ত ভাইয়েরা বসবাস করছেন আমি বিশেষ করে তাদেরকে বলবো অনেকে আমাদেরকে দেখছেন ভারত থেকে আমাদের অনেক দর্শকরা দেখে থাকেন এই অনুষ্ঠান তাদেরকে আমরা বলবো যে আপনাদের এলাকাগুলোতে যেখানে গরুর গোস্ত খেতে গেলে গরু জবে করলে গোস্ত সংরক্ষণ করতে গেলে আপনারা জীবন হুমকির মধ্যে পড়ে যায় এরকম পরিস্থিতিতে আপনারা গোস্ত খাওয়ার জন্য গরু গোস্ত খাওয়ার জন্য কষ্ট করতে চাবেন না অনেকে মনে করে গরু গোস্ত না খেলে বোধহয় পাক্কা মুসলমান হওয়া যায় না এটা খুব অল্প সংখ্যক মানুষ মনে করেন তো এটি আমাদের ভুল ধারণা গরু গোস্ত খাওয়ার জন্য আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলে দেওয়া এটা কোনো অবস্থাতে উচিত না আপনাকে হালাল জিনিস খেতে যদি বাধা দেয় কেউ জোলম এবং আপনার প্রতি নিপীড়নমূলক আচরণ করে তাহলে সেক্ষেত্রে আপনার জীবন রক্ষার জন্য জীবন নিরাপত্তার জন্য আপনি এটি পরিহার করলে সেটি আপনার জন্য সম্পূর্ণ জায়জ